তো গাইস আমরা এখন যাচ্ছি কিন্তু বাঁশতলা বাজারে মাছ নিয়ে, মাছগুলো কিন্তু বিক্রয় করার জন্য যাচ্ছি মাছের সেটে, সেখানে যাচ্ছি। তো যেহেতু আকাশের অবস্থা খুবই লাজুক, আর এই লাজুক ঘন মুহূর্তে কিন্তু মানে বৃষ্টি ঘন মুহূর্তে কিন্তু আমরা বাজারে বাঁশতলা বাজারের পথে রওনা দিচ্ছি। তো চলুন আমাদের সাথে ভিডিওটা সাথে থাকুন। তো আমরা ইতিমধ্যে কিন্তু চৌমুহনী মোকাম চলে আসছি। চৌমুহনী মোকাম থেকে আমরা ডাইন সাইডে চলে যাবো। হ্যাঁ, ডাইন সাইড দিয়ে কিন্তু বাঁশতলা বাজার চলে যাবো।
এখানে রাখো একটুখানি, আমি লই যাই।
ও আমাদের একজন সহজ নাসুল্লাহ কিন্তু লিভ নিয়েছে, আচ্ছা ওর মতো কাজে চলে যাচ্ছে, আর আমরা বাঁশতলার প্রতি রওনা দিচ্ছি। তো গাইস অবশেষে কিন্তু বাঁশতলা বাজারে এসেই পৌঁছালাম। আর বাঁশতলা অলরেডি কিন্তু বাজারে এসে পৌঁছাচ্ছি। এখন বাজার মনে করেন সব কিছুটা ফাঁকা আছে, কারণ বাজারে মানুষজন কেবল পা দিচ্ছে বা আসতে সবাই ধীরে ধীরে। এখন আমরা মাছের ছেড়ে যাবো। এই কিন্তু বাঁশতলা বাজারে কাঁচা বাজার থেকে শুরু করে
মাছের সেট অবধি কিন্তু আমরা পাড়ি জমাতে চলেছি, দেখতেই পাচ্ছ, এবং সাথে থাকুন।
আমরা কিন্তু মূল বাঁশতলা বাজার আবার পেয়ে চলে যাচ্ছি। এখন যাচ্ছি বাঁশতলা মূল সেটে, মাছের সেট, সেই সেট ঘরে কিন্তু যাচ্ছি। তো বলতে না কোথায় আমাদের সেই মাছের সেটে চলে আসলাম। এবার আমরা মূল গন্তব্যে চলে যাব। হ্যাঁ, মাছের সেটে ঢুকে পড়লাম। তো কাশেম আমি নেমে পড়েছি, কাশেম কিন্তু মাছের সেটে চলে যাচ্ছে।
গাড়ি দেখতে পাচ্ছেন বড় বড় মাছ, আর মাছের সেটে যেহেতু এসেছি দেখতে পাওয়াটাই স্বাভাবিক যে বড় বড় মাছের সান্নিধ্য পাওয়াটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছ যে এই সাইডে এরকম বড় বড় মাছ দেখা যাচ্ছে, তারা কিন্তু ছাঁটাই বাছাই করতেছে। আর খুবই সুন্দর পরিবেশ বলতে গেলে। আর এই বৃষ্টিঘন মুহূর্তে কিন্তু এই মাছ বিক্রেতাদের আনাগোনা কিন্তু বেড়েই চলেছে, সেটা দেখতে পাচ্ছেন। অলরেডি কিন্তু কাশেম কিন্তু মাছগুলো বাগদা মাছ বা বাগদা মাছের সাইজগুলো কিন্তু ছোটো বড় সে সাইজগুলো সেগুলো কিন্তু এক কথায় বড় মাছ এবং ছোটো মাছগুলো কিন্তু ছাঁটাই বাছাই করতেছে। সে দৃশ্যপট কিন্তু তোমাদের মাঝে দেখাতেই চলেছি।
গাইস আমরা এখন কিন্তু এমএম fish প্রোপাইটার ময়না মণি তাদের মাছের সেটে কিন্তু অলরেডি আছি।
তো এই পর্যায়ে কিন্তু মাছ সেল চলতেছে, দেখতেই পাচ্ছ। এবং বাগদা মাছ এটা কিন্তু 920 টাকায় দিয়ে দিয়েছে, এবং যে বেশি দিয়েছে দিতে পেরেছে সে আছে 920 টাকা সর্বোচ্চ, এই জন্য 920 টাকায় কিন্তু মাছটা সেল করে দিলাম। 920 টাকায় কিন্তু সেল করা হয়েছে। তো সেগুলো আবার আমরা ডাইরেক্ট ওজন করতে হবে, এজন্য কিন্তু কাশেম সেগুলো তুলতেছে, দেখতেই পাচ্ছ। প্রতিটা আড়তদার কিন্তু সৌহার্দ্যপূর্ণ আচরণের সাথে ক্রেতাদের সাথে তাদের বোঝাপড়াটা সেরে নিচ্ছে, সেটাও কিন্তু আমাদের থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবং এখানে আছে ভেটকি মাছ আছে এবং ওজন করা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর গাইস একটা কথা বলি, এমএম fish একটি কিন্তু সততার সাথে তারা কিন্তু এই মাছের সেটা চালিয়েই থাকে, এই জন্য কিন্তু সেখানে কিন্তু আমরা আমাদের মাছগুলো বিক্রি করার জন্য নিয়ে এসেছি। তো তোমরাও যদি চাও যে এমএম fish সেখানে মাছ সেল করার জন্য দিতে, অবশ্যই দিতে পারো। কোনো প্রকার দ্বিধা দ্বন্দ্ব ছাড়াই কিন্তু আপনার ঘেরের মাছগুলো কিন্তু সেখানে সেল করতে পারো। সততার সাথে কিন্তু তারা এই ব্যবসাটা প্রতিষ্ঠানটা চালিয়ে আসতেছে। বাঁশতলা বাজার কালীগঞ্জ সাতক্ষীরা মাছের সেট, নদীর সাইডে যে মাছের সেট, সেই মাছের সেটে। এবং এখানে কিন্তু বড় বড় আড়তদার আছে। আমি যেখানে এসেছি সেখানটার বিষয় তোমাদের কাছে তুলে ধরলাম এবং তোমাদের যেহেতু কোনো পরিচিত থেকে থাকে তাদের কাছে তোমরা মাছ সেল করতে পারো। তো গাইস, আমরা বাঁশতলা বাজারে মাছ সেল করতে এসে কিন্তু পরিচিত ভাইদের সাথে দেখা হয়ে গেল। এখানে কিন্তু মিন্টু আছে, রামনগর বাড়ি, এবং নুরুজ্জামান প্রিয় ভাই, তাদের সাথে কিন্তু দেখা হয়ে গেল। তাদের ঘিরে মৎস্য খামার, হয়তো তারাও ব্যবসায়ী এবং ব্যবসায়ী তো এই জন্য মাছ কিন্তু তারা সেটা সেল করার জন্য নিয়ে আসছে, সেটাও দেখতে পাচ্ছ। আর তাদের সাথে কথা হয়েছে এবং <laughs> তারাও ক্যামেরার সামনে নিয়ে আসতে চেয়েছিলাম, দেখতে পেয়েছিল। ওই সেই ভাবের সেই সাইজের কিন্তু বড় বাগদা মাছের মাছগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
তো গাই দেখতে পাচ্ছ মুষলধারে কিন্তু প্রচুর আকারে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি হওয়ার মধ্যে কিন্তু মানুষ কিন্তু বা ক্রেতা বিক্রেতা কিন্তু দুর্দান্তভাবে বোঝাপড়া করছে। আর কাশেম কিন্তু এখানে কিন্তু অলরেডি মাছ বিক্রি কাঁচা টাকা গোনা করে, ওরে সর্বনাশ। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু কর্মরত ক্রেতা বিক্রেতা কিন্তু অলরেডি চলে আসছে। আর মুষলধারে সেই পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি করার মধ্যে তো আমাদের কাজ শেষ, তবুও আমরা বেরোতে পারতেছি না। গাইস দেখতেই পাচ্ছ মাছ কিন্তু অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর হারে মাছ। আর দৃশ্যপট তোমাদের মাঝে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এত পরিমাণ বৃষ্টি আজকের এই মুহূর্তটা, আজকে শুক্রবার, আজকে এই মুহূর্তটাতে এত পরিমাণ বৃষ্টি। আর বৃষ্টি করার মুহূর্তে কিন্তু সবাই দেখতে পাচ্ছ।
নুজুয়াল ভাই কিন্তু ছোট সাইজের মাছটা দেখাচ্ছে এবং সকল কর্মব্যস্ত মানুষ কিন্তু এখানে দেখতে বড় বড় মাছ, এখানে মৃগেল, রুই, কাতল, মৃগেল, কিন্তু এই মাছগুলো কিন্তু সেই ভাগের বড় বড় মাছ। এখন বাগদা মাছ আছে, সাইজ করতেছে এবং প্রতিটা মানুষ কিন্তু সেই ব্যস্ত, কারণ মাছের যেটা কর্মব্যস্ত মানুষের জীবনযাত্রা দেখলে সত্যি অত্যন্ত অত্যন্ত ভালো লেগে থাকে, তারা যে কতটা অ্যাক্টিভ হয়ে কাজ করে।
মাছ কিন্তু প্রায় সেল করা শেষ, তো আমরা এখন হালকা নাস্তা করতে যাচ্ছি, তাই তো? সকালের নাস্তা হিসেবে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর ক্যামেরা নিয়ে কিন্তু বাইরে যাওয়া যাচ্ছে না। তো আমরা কিন্তু
তো গাইস, আমরা কিন্তু খেতে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন খিচুড়ি, ডিম ভাত আছে, মাংস আছে, আর আপনার ডাউল আছে এবং বিভিন্ন রকম ভাত আছে, তো আর বিভিন্ন রকম আইটেম আছে। এবং একজন অনেক খাচ্ছে এবং কাশিম কিন্তু এখানে হাত ধুতে গেছে। আর এখানে আছে যে অপারেটর মেন, তাই আমি অপেক্ষা করতে পারলাম না, এখান থেকে হাত ধুতে আসলাম। তো দেখতে পাচ্ছ, তো কাশিম কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে। আর আমার প্লেট দিয়ে কিন্তু ভাপ উঠতেছে, গরমের ভাপ উঠতেছে, আর আমি ক্যামেরা করতেছি, এই জন্য খেতে সমস্যা হচ্ছে। তো কাশিম অলরেডি খাওয়া শুরু করেছে, এখন আমার খেতে হবে, এই জন্য ক্যামেরাটা আমি খাওয়ার ভিডিওটা তুলতে চাচ্ছি না। কাশ্মীরি খাওয়াটা ভিডিওটা আপনাদের দেখালাম।
তো অবশেষে খাবার শেষ হয়ে গেল। প্যাকেট নিবি নাকি নিবি? তারপরেও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এখন আমরা আমাদের মোটরসাইকেলটা নিয়ে বের বের করবো, রানিং চলে যেতে হবে, তাই জন্য আমরা সেট মুখের দিকে আবার যাচ্ছি।
বৃষ্টির মাত্রা একটু বেশি হয় কিন্তু থমথমে অবস্থা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
অবশেষে আমরা মাছের সেট থেকে চলে আসলাম। তো আমরা এখন যাব বাঁশতলা বাজারে কাঁচামালের ব্যবসা কেনাকাটা করতে। তো আমরা কাঁচামালের আড়তে কিন্তু চলেই আসলাম। আমরা এখান থেকে মনে হয় যে দৈনন্দিন প্রয়োজনীয় যে কাঁচামাল সেটা কিন্তু ক্রয় করব। হ্যাঁ, ঢুকেই পড়লাম।
রোদের আনাগোনা না হয় কিন্তু ভেতরটাতে একটু অন্ধকার অন্ধকার ভাব দেখা যাচ্ছে, তারপরেও কিন্তু ক্যামেরা করে দৃশ্যনন্দন দৃশ্যটা কিন্তু তোমাদের মাঝে উপস্থাপন করতে চলেছি। তো দেখতেই পাচ্ছ গাইস।
অন্ধকার মতো হয়ে যাচ্ছে, হ্যাঁ, পুরো বাজারটা অন্ধকার।
তো আমরা এই কাকার কাছ থেকে আমরা এই কাঁচামালগুলো কিনবো, সবজিগুলো কিনবো। সবজি এখানে কিন্তু সকল প্রকার তরতাজা, একদম তরতাজা সবজিগুলো কিন্তু পাওয়া যায়। এই জন্য কিন্তু কাশেম এখানে সিলেক্ট করছে, এখান থেকে নিচ্ছে।
তো গাইস আমরা কিন্তু মাছের বাজার করলাম, মাছের সেট থেকে ঘুরে আসলাম বাঁশতলা বাজার থেকে। কাঁচামালের যে দৈনন্দিন যে কাঁচামালের সামগ্রী যেগুলো প্রয়োজন আর কি, সেগুলো আমরা ক্রয় করলাম। এরপরে কিন্তু আমরা বাড়ি বাজার রওনা দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন হলো তা জানাতে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুল করবা না। তো ভালো থাকুন, সুস্থ থাকো, এই ব্যবস্থায় ব্যবসা আজকের মতো এখানেই। টাটা, বাই, আল্লাহ হাফেজ।